আদম রে সেজদা না করার কারণে শয়তান জান্নাতের মধ্যে আর যাইতে পারতো না, বিতাড়িত হয়ে গেল, কিন্তু ওই বেহেশতের আশেপাশে থাকতে পারতো, এরকম একটা হাদিস আছে। তাই একদিন এক ফেরেশতারে কয় শয়তানে যে এখন তো আমি বেহেশতে ঢুকতারি না, তা আমি তো তগো মাস্টার, আমার নাম মুয়াল্লিমুল মালাকুত,
আহ
ফেরেশতা দলের মাস্টার আমি, তো আমার একটু বেহেশতের মধ্যে ঢুকাই দে। কয় আমার নেওয়ার কোনো হুকুম নাই, তবে একটা উপায় আমি নিতারি। কয় কি? কয় আরেকটা ফেরেশতার সহযোগিতা লাগবো। লইছে হেডারে ডাক দিয়া কয় কি রে, আমার একটু বেহেশতে ঢুকাবি না? কয় আমি কেমনে ঢুকামু? কয় এক কাম কর, তুই সাপ হবি, আমি তোর জিব্বার মধ্যে গিয়া বয়ে থাকুম, আর ও ময়ূর হইয়া আমারে ভিতরে নিয়া সাইরা দিব, আমি তুই সাপ, তোর মুখেতে আকরলে আমি টুকুরদা পইরা বেহেস্ত ঘুরিয়া ঘুরে দেখি আবার আয় পড়ুম। বেশ, ওই পন্থায় বেহেস্তের মধ্যে নিয়ে সাইরা দিছে। একের হ্যাঁ প্রথমে একটা দরবেশের রূপ ধইরা ওই গন্দম গাছের গোড়ায় গিয়া বয়ে বয়া কান্তাছে, আর হাওয়া হইল হন দিয়া যায়। হাওয়ারে চিনেননি? নাম শুনেন নাই? বেডি মানুষ আর কি, হ্যাঁ, জাগো ঘরে আছে, হেরা টের পাইতাছেন, বুঝলেন নি কি জিনিস, বুঝলেন? এখানে দরবেশে আপনি কান্দেন কে? কয় কান্দি তো তগ দুঃখে।
আরে
কয় আমাগো আবার দুঃখ কি? কয় তগ দুঃখ হইল এই যে গাছটা দেখতাছ এত সুন্দর ফল, কয় হ, কয় গাছের ফল যদি না খাস তগ খোদায় এই বেহেশত থেকে বাইর করে দিব। হাওয়া কয় কয় কি, এই বেহেশতের থেকে বাইর করে দিব, তাড়াতাড়ি দেন। থাপা দিয়া ফল অর্ধেক খাইছে। আসলে এটা যে শয়তানের চালাকি, এটা কিন্তু হাওয়া বোঝে নাই। মহিলা মানুষ অহন একটু ব্যাককল কিছু মেরি হয়,
হ্যাঁ
দেখবেন ওই যে দুগা প্লেট দিয়া চার গুয়া ই দিয়া সুন্দর মোবাইল লয়ে পরে ফেরিয়ালারা
হ্যাঁ
বেড়ায় বাইতে ইয়া কিলায়, তুই করছত কি, এত টাকা দামের মোবাইল চারগুয়া বাড়ি দিয়া রেখে দিছ। ও এ আমার এলাকার আশেপাশে, আপনার এলাকায় নাই, আপনার এলাকায় সব চালাক।
হ্যাঁ
বুঝলেন নি? যেই অর্ধেক খাইছে কাম ভাব জাগ্রত হয়ে গেছে। এখন দুইজন ছাড়া কি কাম ভাব নিবৃত করা যায়? কাম ভাব নিবৃত করা যায় না।
যায় না।
দৌড়ে চলে গেছে আদমের কাছে। আদম গিয়া দেহে হুইয়া রইছে। তাড়াতাড়ি এই বাকি অর্ধেক ফল মুখের মধ্যে ঢুকাই মারছে যাতা। আর ঘুমের মধ্যে আদম কয় কে কি ভিতরে ঢুকাই দিল, থাপা দিয়া গলার মধ্যে ধরছে, দইরাই মারছে একটা সিবি। অর্ধেক ভিতরে গেছে আর অর্ধেক বাইরে আইছে। যে জোরে সিবি দিছে না, এই জন্য পুরুষ পোলার চাইয়ে দেখবেন এই আড্ডিটা একটু উঁচা উঁচা কিনা, আরে দেখেন না আতাইয়া উঁচা না, আর আশেপাশে মায়ের লোক থাকলে আতাইয়া দেখেন এটা নাই, নিজের পরের ডাতাইয়ের না আবার, বললেন নি?
হ্যাঁ, চেক করে দেখেন। এই যে এই যে এই যে,
হ্যাঁ এটা নাই। কেন? হাওয়া তো খাইছে সরাসরি, আর আদম সরাসরি, এই ওদিক কি, আদম সরাসরি খায় নাই। বাইরে এই যে আদম আর হাওয়ার কাপড় দেহ থেকে ঝইরা পইরা গেল, তখন হাওয়া নিল পাঁচ পাতা, কোনো গাছ কিন্তু পাতা দেয় না। কয় তোর অভিশপ্ত, তোদের লজ্জা নিবারণ করার জন্য পাতা দিব না। তখন ওই যে কি কয়, এই গরকত গাছ না আঞ্জির গাছ, এরকম একটা গাছ, এই গাছ পাতা দিল। হাওয়া নিল পাঁচ পাতা আর আদম নিল তিন পাতা। এই জন্য এখনো এই মুসলমান মারা গেলে পুরুষরা দেয় তিন কাপড় আর হাওয়ারে দেয়, এই মহিলারা দেয় পাঁচ কাপড়। ওইভাবেই দুনিয়ার থেকে বিদায় করে। বাবারে আইলো এই দুনিয়ার মধ্যে আল্লাহ কয় তোরা অভিশপ্ত। কে কে অভিশপ্ত হইল? শয়তান, আপনার ওই যে সাপ, তারপর হলো ময়ূর, আদম, হাওয়া, এই পাঁচজন পৃথিবীতে নিক্ষেপ করলেন। হাওয়া পড়লেন জেদ্দায়, আর আদম পড়লেন চরণদ্বীপ, যেটা বর্তমানে শ্রীলঙ্কা। হ্যাঁ, আবার অনেকে মনে করতারেন এই শ্রীলঙ্কা তো এশিয়ায়, তো হেন থেকে আরবে গেল কেমনে আদম? বাবার 120 হাত লম্বা, হ্যাঁ আডা দিলে আপনি আর আমি পারুম?
আরে
হ্যাঁ, 120 হাত যার লম্বা, তার ঠ্যাং দুইটা যদি হাইডা তো হয়, এই ট্রেনের আগে যাইব না।
আইটা গেছে গা, চতুর্দিকে অন্ধকার, কই যাইতেছে কইতারে না তো, কই যাইতেছে কইতারে না। ওই যে আরাফাতের ময়দান, ওখানে গিয়ে আদমের মনে পড়লো, আল্লাহর কাছে হাত তুইলা কয়, আল্লাহ আপনার ৪,৫০০ নামের উসিলায় আমি কানলাম, আপনি আমরা মাফ করলেন না। এই কতগুলি অন্ধকারের মধ্যে আমরা ফালাই রাখছেন, একটা অন্ধকার হইল হাওয়া নাই আমার জীবনে, আর আরেকটা অন্ধকার হইল সূর্য ওঠে না, যেদিকেই যাই শুধু অন্ধকার, চোখে কিছু দেখা যায় না। আপনি এক কাম করেন, মোহাম্মদের উসিলায় আমারে মাফ করেন। আল্লাহ কয়, জান্নাতে থাকতেই ওই নামের উসিলায় মাপ চাইলে আমি মাফ কইরা দিতাম, কিন্তু এই নামটা তুই পালি কই? আল্লাহ কয়, আদম কয়, আল্লাহ ঘুরতে ঘুরতে একদিন আরশ মহল্লার মধ্যে গিয়া দেখছিলাম আরশ কাঙ্গুরার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেদিন এই আমি মনে করছিলাম নিশ্চয়ই আপনার কোনো প্রিয় ব্যক্তি এই মুহাম্মদ, আল্লাহ আমারে ওই নামের উসিলায় মাফ করেন, এই জন্য আমি মাপ চাইছি। আল্লাহ কয়, তোরে মাফ করে দিলাম। পূর্ব দিকে সূর্য ওঠা আরম্ভ করলো, চাইয়া দেহে কালির ঘরে কালি একটা সামনে খাড়া।
আরে
এটা কেডা তা জানেননি? মা হাওয়া। মানে ওই যে গন্দম খাবার অপরাধে এমন কালা হইছে, এখানে সামনে যখন হাওয়ারে দেখছে খুমা তো একরকম হই আছে, রং সেন চেঞ্জ হয়ে গেছে।
ও
হ্যাঁ, খুমা তো আগের ডাই, বুঝলেন নি, রং চেঞ্জ হয়ে গেছে। কয় তোমার এই অবস্থা কেমন হইল, এত কালা কেমন হইলা? কয় গন্ধম খাওয়ার কারণে। কয় তো তুমি গন্ধম তো আমিও খাইছি। কয় তো তুমি নিজের দিকে চাইয়া দেখো, আদম আদমের দিকে চাইয়া দেয়, হ্যাঁ ও কালা,
আহা
এমু তেমু কালা নি। এখানে দুই কালায় মিল্লা আল্লাহর কাছে কয়, আল্লাহ জান্নাতে যে রূপটা ছিল এই রূপটা দুইজনের দেও, সাজা মাজা যাই দেও, এই রূপটা আগে আমার দুইজনের দুনিয়ার মধ্যে দাও। আল্লাহ কয় একটা কাম কর, বলে কি? প্রতি চন্দ্র মাসের 14 তারিখ 15 তারিখ রোজা রাখ। এই রোজা রাখতে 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 একটা সময় তোদের এই কালো চিহ্নটা, কালো রংটা দূর হয়ে যাবে। রোজা রাখতে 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 উভয়ের সময় আদম আর হাওয়া কয়, আল্লাহ এই দুইটা তো দূর হয় না। কয় এই দুইটা আমি আর দূর করুম না। কয় কেন? কয় এই দুইটা কালো চিহ্ন দেখলে তোকে পাপের কথা মনে পড়বো, আর পাপের কথা মনে পড়লে আমার এবাদত বেশি করবি, আমার এবাদত বেশি করবি, নাইলে কয়দিন পরেই ভুলে যাবি। প্রশ্ন করলেন তিনটা, নবী হইতে কি কোনো যোগ্যতা লাগে না খামাখাই হইছে?
আহ
2 নাম্বার হইল,
কথা কইেন না।
পরিপূর্ণ ভাবে কেউ তার উম্মতকে দিনে আনতে পারলেন না। তারপরে হইল আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই দিনে আনতে পারলেন না পরিপূর্ণভাবে। এবং লাশ চুরির একটা আইন পাশ হইল কেন? এই হইল আমার দিকে চেয়ে থাকবি। এই তার প্রশ্ন ইনশাল্লাহ জবাব করার চেষ্টা করব। তবে বাউল গানের একটা স্বভাব আছে, দুই একটা কথা না বললে এটা ভালো লাগে না, বিশেষ করে আমার। আর আলো আবার সাথে গান পড়লে তো খালি আমার কইতেই মন চায়,
আরে আরে কোয়েল দেন।
কারণ বাংলাদেশে হাজার হাজার বছর পরেও এই আলেয়া বেগমের নামটা থাকবে দুইটা কারণে। একটা হলো তার সৃষ্টি, আর একটা হলো তিনি নারী হইয়া এমন পেসের কথা জিজ্ঞাসা করে এই আর জগতে আইব কিনা সন্দেহ আছে।
আরে আর হবে না।
আর বিশেষ করে মেয়েদেরকে সবসময় আমি একটু এড়াইয়া চলি। হ্যাঁ, পুরুষ ভাবে, কবি নজরুল বলেছেন, পুরুষ ভাবে আমি নারী ঘেঁষা, আর নারীরা ভাবে আমি নারী বিদ্বেষী।
আরে
আমার অবস্থা ঠিক তাই। মা মেনার কোলে নবী দুলে রে দুদুল, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা বলে নবী হলো মাটির নবী। আমাদের বড় ভাই, সবাই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ডরাইতেছেন নি কইতে? ডরায়েন না। কেন? ইমানের নাম হলো নবী, ইমানের নাম আল্লাহ না। ইমানের নাম হলো নবী, ইমানের নাম আল্লাহ না।
কি বলে? ফেরাউন আল্লাহ মানতো, মানতো কিনা?
আহা
যারা জানেন না তারা আমার থেকে জানেন। ফেরাউন আল্লাহ মানতো, সারাদিন আকাম কুকাম কইরা রাইতের বেলা আতুডাই তো আল্লাহর কাছে, আল্লাহ আপনি তো একজন আছেন,
আহা
কিন্তু আমি তো দুনিয়ায় আল্লাহগিরি দাবি কইরা বিপদে পড়ছি। ওরা ব্যক্তি আপনারে আমারে মানে, আর আমি আপনারে মানি।
আহা
চিন্তা করছেন? তাইলে ফেরাউন বেহেশতে যাইব না দুজখে যাইব? দুজখে যাইব। কেন? ফেরাউন মুসা নবীরে মানে নাই।
আহা
তাহলে ইমান হলো নবী, ইমান কখনো আল্লাহ না। আস্তে নমরুদ সারাদিন আকাম কুকাম কইরা বেড়াইতো, আর রাইতের বেলা আল্লাহর দরবারে হাত উঠাইতো, আল্লাহ আপনি একজন আছেন।
হ্যাঁ
আল্লাহরে মানতো, মানে নাই কারে?
ইব্রাহিম নবীকে।
ইব্রাহিম নবীরে। কি করলো? ওই যে আগুনে উড়াই দিল, চড়াই দিল আগুনে। বাবা রে বাবা, আপনারা কি জানেন একটা ব্যাঙ জান্নাতে যাইব?
আহা
এটা ব্যাঙ কেন যাইব জানেন? ইব্রাহিম নবীর আগুনের মধ্যে দিছে, এই ব্যাংটা আবার ল্যাংড়া, এই ল্যাংড়াটা ল্যাংড়াইতে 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 যাইতাছে। অন্য অন্য ব্যাঙে কয় কই যাস? কয় ইব্রাহিম নবীর আগুনের মধ্যে দিছে, আমি মুইতে আগুন নিবে এলাম।
আহা
কয় তুই নিজে আইটাই যাইবার পারস তা আবার মুইতা বলে তুই আগুন নিভাবি। ন্যাংরাইতে ন্যাংরাইতে গিয়ে একটু মুতছে। আচ্ছা ব্যাঙের মুতে কি আগুন নিবে?
না না,
এই আগুন নিবে? আল্লাহ কয় ফেরেশতারা এই ব্যাঙটারে আমি জান্নাতে দেব।
সুবহানাল্লাহ।
কেন? ওর প্রসাবে আগুন নিবে না, কিন্তু নবীর মহব্বত তোর অন্তরের মধ্যে আছে।
ছিল,
এই মহব্বতের কারণে ওরে আমি জান্নাতে দিয়ে দেব। আচ্ছা ইব্রাহিম নবীর মহব্বত করে জান্নাতে গেল গা একটা ব্যাঙ। এখন আপনারা জান্নাতে যাইতে চান না চান না? চান। জান্নাতে যাইতে হইলে কি করতে হইব? আমাদের নবীকে মহব্বত করতে হবে।
মানতে হবে। আহা
আবু জেহেল আল্লাহ মানতো, মানতো কিনা? আপনারা হ না আন্দাজে কইেন না, আমার থেকে হুন্না হ কইবেন।
আহা
আল্লাহ পাক বললেন, হে দোস্ত, আবু জেহেলকে গিয়ে তিনটা প্রশ্ন করো। এটা কোরআনে আসছে কিন্তু এই ঘটনা কি? এই আবু জেহেল, তোমার এই জীবন কে দিছে? কয় আল্লাহ। কয় সৃষ্টি কার? কয় আল্লাহ। কয় সেই আল্লাহর নবী আমি, আমারে মানো। এই তিনটা প্রশ্ন আল্লাহ পাক শিখাই দিছিল আমার কারে? আমার আখেরি জামানার পয়গাম্বর রে। আবু জেহেল কয় আল্লাহ মানি, তরে মানি না।
মানি না।
এটা দিয়া বোঝা গেল যে আবু জেহেল আল্লাহ মানতো, মানতো না কারে?
নবীকে।
নবীরে। তাহলে আবু জেহেল জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
জাহান্নামে।
আবু জেহেল জাহান্নামে যাবে। কেন যাবে? আল্লাহ মাইনা জাহান্নামে যাবে কেন? কারণ আল্লাহ নবীরে মানতো না।
মানে না।
এজন্য আল্লাহর সাথে আল্লাহর নবীকে মানার নাম হলো ঈমান।
আহা
যারা আল্লাহ মানে নবীরে মানে না, তাদের থেকে আপনারা দূরে থাকবেন। মনে রাখবেন, এটি শয়তানের খাস খাসিলত। এখন এই যে যারা আল্লাহ মানে নবীরে মানে না, এইরকম কিছু মানুষ আমরা বলি আল্লাহর রসুল আরশের ফুল, আর তারা বলে না আমাদের মতো মাটির মানুষ।
মানুষ।
বলে কি না? এই চাচারে বইতে দেন। আমরা বলি আরশের ফুল, আর তারা বলে আমাদের মতো মাটির মানুষ এবং আমাদের বড় ভাই। সবাই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর রসুল কখনো আমাদের ভাই হতে পারে না, কারণ তিনি সমস্ত সম্পর্কের ঊর্ধ্বে।
পারে না। আহা ইয়া রাসূলুল্লাহ।
এখন আপনি বলবেন মাটির মানুষ, আমি বলবো মাটির মানুষ না, সে আরশের ফুল। তাইলে সে যে আরশের ফুল অর্থাৎ নূরের নবী, তার প্রমাণটা কি? প্রমাণ ছাড়া কোনো কিছু মানি না। এই চাচা, এই চাচার একটু থামান তো, কি সে? আরে হ্যাঁ দি স্বাস্থ্য ভাই, ঝামেলা করেন না, আমার দিকে চান। দেখেন, আমার নবী রাতের বেলা প্রসাব করে রাখছে, সকালবেলা ঘুম থেকে উঠে ফেলে দিবে। ভান্ডের মধ্যে সেই প্রসাব খুঁজতেছে। বিবির পরিবার বলে, ইয়া রাসূলুল্লাহ কি খোঁজেন? বলে, ভান্ডের মধ্যে আমি প্রসাব করে রাখছিলাম, এখন ফালাই দিমু। বিবি কয়, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা আমার পানির পিপাসা লাগলো, খুঁজতে খুঁজতে পাত্রের মধ্যে আমি দেখলাম পানি, আমি মনে করলাম যে এটি মনে হয় আল্লাহ পাক আপনার জান্নাত থেকে দিয়া গেছে, এত সুঘ্রাণ, সেই জান্নাতি পানি মনে করে আমি খেয়ে লাইছি।
সুবহানাল্লাহ।
একটা বারও আমার কাছে মনে হয় নাই এটা যে প্রসাব, আমারে মাফ করেন। আমার নবী কয়, বিবি তোমার দেহটা জান্নাতি দেহ হয়ে গেল, তোমার দেহটা পবিত্র থেকে পবিত্র হয়ে গেল আমার প্রসাব খাওয়ার কারণে। তাহলে যারা বলো যে আল্লাহর রসুল হলো মাটির মানুষ, তোমরা একবার প্রসাব কইরা তোমার বিবির মুখের সামনে নিয়ে দৈর নেখা
আহ
থাকবো না যাইব গা? হ্যাঁ, ব্যক্তিরে ডাক দা কইয়া দিব, ওরে পাবনা নিয়ে ভর্তি করান, ও পাগল হয়ে গেছে, আমি ওর সংসারে পিছা মাইরা গেলাম।
পাগল হয়ে গেছে।
আচ্ছা, নবীর এক সাহাবী, এখন তো এই সুন্দর স্যানিটেশন ব্যবস্থা, আর তখন হইল মাঠে ময়দানে মানুষ পায়খানা প্রস্রাব করত। আরে তখনকার কথা কি বলবো, আজ থেকে 50 60 70 বছর আগে, এটা আমার চোখে দেখা। ওই যে নাড়া তোড়া দিয়া, কলার ফাতরা দিয়া, আপনার বেড়া দিয়া, এরপরে একটা বাঁশ ফালাই দিত গাছের ডালে, ওই চতুর্দিক দিয়াই দরজা, কেউ যদি ভিতরে গিয়া বইতো তাহলে একটু পর পরে কাশত কি যে আমি ভিতরে আসি।
আছে।
আবার কেউ যদি ওইটার ভিতরে ওই পায়খানা প্রস্রাব করার জন্য যাইতে চাইতো, বাবা রে বাবা, খালি কাশতে কাশতে যাইতো, মানে কেউ আসেনি, থাকলে তো সারা দিব।
হ্যাঁ
এটা 50-60 বছর আগের ঘটনা, কি কন?
হ্যাঁ
হ্যাঁ, আর 1500 বছর আগে কি করত? পায়খানা ওই মাঠে, পাহাড়ের আড়ালে, গাছের আবডালে, খেজুর গাছের গোড়ে সবাই এই কাজটি করত। আল্লাহর রসুল এক মাঠে পায়খানা প্রস্রাব করত।
নবীর এক সাহাবী প্রত্যেক দিন পায়খানা প্রসাব কইরা আইলেই ভান্ড লইয়া দৌড়ে যাইতো, গিয়া দেখতো, আগেই খেয়াল রাখতো নবী কোন জায়গায় বইছে। দৌড় বাইরা গিয়া দেখতো পায়খানাও নাই প্রসাবও নাই। একদিন নবীর কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কতদিন ধরে চেষ্টা করতেছি একটু পায়খানা প্রসাব সংগ্রহ করার জন্য, তো এটা তো গিয়া পাই না। আমার নবী বলে, আমি পাক, আমার পায়খানা পাক, আমার প্রসাব পাক, আমি ফেলার সঙ্গে সঙ্গে মাটি ভক্তি ভরে খেয়ে নেয়, তুমি পাইবা কই?
হ্যাঁ।
এই বনে জঙ্গলে না। যারা নবীকে বলে মাটির মানুষ, তারা একদিন বিছানার মধ্যে পায়খানা কইরা দেখিস,
হুম।
বিছানায় খায় নাকি তোর বউ তোরে ছাইরা যায়,
হ্যাঁ।
ঠিক নেই? তাহলে সেই নবীকে ভালোবাসতে হবে কিনা?
হ্যাঁ, হবে।
সেই নবীকে আমাদের ভালোবাসতে হবে। আমাদের সমাজের কিছু মানুষ আমাদের কলিজা থেকে সেই নবীকে ছিনাইয়া নিয়ে আলাদা করে ফেলতে চায়। কারণ রসুলকে যদি এই কলিজা থেকে আলাদা করতে পারে, ইসলাম ধর্ম আমাদের মধ্যে আর থাকবে না। এটি কিন্তু তারা কারা, এগুলো হলো, এরা কিন্তু আসলে মুসলমান না, এরা হলো ইহুদি নাসারাদের চক্রান্তের শিকার।